এখন জিনিসের কত দাম বলুন তো, তার উপর প্রতিদিন এই আগের দিনের ভাত বেঁচে যাচ্ছে। কি করা যায় বলুন তো? চলুন ভাবি। আজকে ভাবছি একটা নতুন ধরনের রেসিপি করব ভাত দিয়ে। এই ভাতটা তো মোটেই নষ্ট করা যাবে না। আইডিয়া তো যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। ধরুন আগের দিনে কিছু ভাত বেঁচে গেছে, সেই ভাতগুলোকে না ফেলে দিয়ে দুটো ডিম ফাটিয়ে নেবেন, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন, নুন জ্বালিয়ে কড়াটা বসিয়ে দেবেন, তার উপর দিয়ে দেবেন তেল। এবার তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে ডিমটা ছেড়ে দেবেন। ঠিক যেমন চাউমিনে ডিম দেন ওই রকম ডিমটাকে ভেজে ফেলবেন ছোট ছোট আকারে। ডিমের কুচোগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেবেন একটা প্লেটে আর সাইডে সরিয়ে রেখে দিন। ওই কড়াতেই আবার দিয়ে দিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিন লম্বা করে রাখা পেঁয়াজ কুচিগুলো, হালকা করে একটু ভেজে নিন। দিয়ে দিন রসুন কুচি, আদা কুচি, আর একসাথে ভাজতে থাকুন। ভাজা হয়ে গেলে এরই ঘাড়ের ওপর ভাতগুলোকে ফেলে দিন। দিয়ে দিন কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এবার নাড়তে থাকুন। তবে এটুকুন মনে রাখবেন, কোনো কারণে যদি ভাত গলে যায় তবে সেই ভাত দিয়ে কিন্তু এই রান্নাটা করা যাবে না। এবার দিয়ে দেবেন ভেজে রাখা ডিমের কুচিগুলো, দিয়ে ভালো করে নাড়তে থাকুন। আরে হ্যাঁ হ্যাঁ, একবার এই ভাত ভাজাটা খেয়েই দেখুন না, দারুণ লাগবে। দিয়ে দিন পরিমাণ মতো নুন, soya sauce, chilli sauce, tomato sauce. ভালো করে নাড়তে থাকুন যাতে ওই সসগুলো একসাথে ভালো করে মিক্স হয়ে যায়। ভাতটাকে বেশ এদিক ওদিক করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিন। এবার দিয়ে দিন পেঁয়াজ পাতা, ধনে পাতা, শাহি গরম মশলা দিয়ে নাড়তে থাকুন। ব্যাস, রান্না কিন্তু হয়েই এসছে। লাস্টের দিকে আমার রান্না। আর আপনারা কখন শুরু করছেন? এবার একটা প্লেটে সাজিয়ে নিন। খাবেন পরে, আগে তো দেখে নিন কি সুন্দর লাগছে দেখতে। ব্যাস, চোখের তৃপ্তি মিটলে এবার মুখের তৃপ্তি দেওয়ার জন্য এক চামচ মুখে পুরে দিন। দারুণ খেতে হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি, টেস্টি টেস্টি, দারুণ।